মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো সম্প্রতি 75 বছর পূর্ণ করেছে। গত মঙ্গলবার থেকে ওয়াশিংটনের ন্যাটোর 75তম বার্ষিক শীর্ষ সম্মেলন শুরু হয়েছে। এই সম্মেলনে জোটের 32টি সদস্য দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা অংশ নিয়েছেন। তবে এই সম্মেলন এমন একটি সময়ে অনুষ্ঠিত হচ্ছে, যখন ইউক্রেন যুদ্ধ ও রাজনৈতিক অনিশ্চয়তা বিরাজ করছে। আটলান্টিকের দুই পাশে মধ্যপন্থী ও উগ্র ডানপন্থীদের মধ্যে নির্বাচনী উত্তেজনাও বাড়ছে। বর্বর ইসরায়েল নির্বিচারে প্রতিদিন হত্যা করে চলছে ফিলিস্তিনি শিশু ও নারীদের। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের আগে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম বিতর্কে বিপর্যয়ের পর নিজ রাজনৈতিক জীবন নিয়ে লড়ছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ট্রাম্পের ন্যাটো সম্পর্কিত অবস্থান নিয়ে মিত্রদের মধ্যে সন্দেহ আছে। ক্রমবর্ধমান চীনের প্রভাব মোকাবেলায় এশিয়ায় ন্যাটোর ক্রমবর্ধমান ভূমিকার গুরুত্ব উল্লেখ করে Biden Australia, Japan, New Zealand এবং দক্ষিণ কোরিয়ার নেতাদেরও আমন্ত্রণ জানিয়েছেন। তবে সম্মেলনের ফোকাস থাকবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির উপর। তিনি জোটের কাছ থেকে জোরালো সমর্থনের অপেক্ষায় রয়েছেন। তবে এবার ইউক্রেনকে ন্যাটোতে যোগদানের আমন্ত্রণ জানানো হচ্ছে না। ন্যাটো সামরিক জোট 1949 সালে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে সম্মিলিত প্রতিরক্ষার অংশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করেছিল, তখন ন্যাটোর মিত্ররা কিয়েভের পক্ষে ছিল, যা ন্যাটোর প্রতিষ্ঠা লগ্নের যেই ঐক্য ছিল, সেটা যেন আবার ফিরে আসছে। যদিও সোভিয়েত ইউনিয়ন আর রাশিয়া এক জিনিস নয়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ন্যাটোর 75তম শীর্ষ সম্মেলনের উদ্বোধনী ভাষণে বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে সম্পূর্ণরূপে পরাস্ত করতে এবং ইউক্রেনের সংস্কৃতি ও গণতন্ত্রকে ধ্বংস করতে চান। বাইডেন বলেন, পুতিন ইউক্রেনকে মানচিত্র থেকে মুছে ফেলতে চাচ্ছেন এবং তার আগ্রাসন ইউক্রেনে থামবে না, পার্শ্ববর্তী রাষ্ট্র ছড়িয়ে পড়বে। তাই ইউক্রেনই পুতিনকে থামাতে পারে এবং তা করবেই। খুব আত্মবিশ্বাসের সাথে ভদ্রলোক এই কথাগুলো বলছেন। বাইডেনের এই বক্তব্য ওয়াশিংটন ডিসির রোনাল্ড রিগেন ইনস্টিটিউটে ন্যাটোর সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া হয়েছে। বাইডেন ন্যাটোর সদস্য দেশগুলোর আইন প্রণেতাদের প্রশংসা করে বলেছেন, ন্যাটো আগের চেয়েও এখন আরও শক্তিশালী। তিনি উল্লেখ করেন, ন্যাটোর 32 সদস্য দেশের মধ্যে 23টি দেশ নিজেদের মোট দেশজ উৎপাদনের 2% প্রতিরক্ষা খাতে ব্যয় করতে পারছে। এভাবে আসলে তিনি ট্রাম্প কিছুদিন আগে যে সমালোচনা করেছিলেন, সেটার জবাব দিয়েছেন। ট্রাম্প বলেছিলেন যে ন্যাটোর যেসব সদস্য দেশ তাদের প্রতিরক্ষা খাতে যথাযথ ব্যয় করতে পারে না, সেসব দেশের জন্য যুক্তরাষ্ট্র এগিয়ে আসবে না। এই কথারই জবাব দিয়েছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে জো বাইডেন।
বাইডেন আরও ঘোষণা দিয়েছেন যে যুক্তরাষ্ট্র, জার্মানি, নেদারল্যান্ডস, রোমানিয়া ও ইতালির সঙ্গে মিলে ইউক্রেনের জন্য আগামী কয়েক মাসের মধ্যে আরও কৌশলগত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবেন। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ভিডিও বার্তায় বলেছেন, ইউক্রেন মিত্র দেশগুলো থেকে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আর্থিক সহায়তা ও F-16 সহ অন্যান্য যুদ্ধবিমান চাইবে। ন্যাটো সম্মেলনে বক্তব্যে বাইডেন ন্যাটোর গুরুত্ব ও আন্তর্জাতিক স্থিতিশীলতার উপর জোর দেন এবং ইউক্রেনকে সমর্থনে অটল থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। দর্শক, এবার আমরা একটু ফিলিস্তিনের দিকে তাকাই। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ক্যাম্পে ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েল। এই একই সময়ে কিন্তু ঘটনাটা আপনারা খেয়াল করেন, বর্বর এই হামলায় কমপক্ষে 200 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন গতকালকে, আজকের মধ্যে আহত হয়েছেন আরো বহু মানুষ। প্রতিদিনই হচ্ছে এই বর্বরতা, কিন্তু এইসব নেতাদের আসলে সেদিকে ভ্রুক্ষেপ নেই। মানে দুইটা দেশে যুদ্ধ হচ্ছে, দুইটা দেশ হচ্ছে দুর্বল, একটা হচ্ছে ফিলিস্তিন, একটা হচ্ছে ইউক্রেন। ইউক্রেনের জন্য তারা জান পরাণ দিয়ে ফেলতেছে, আর হচ্ছে গিয়ে গাজায় যে নিরীহ মানুষগুলো মরছে সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। গাজায়, দক্ষিণ গাজার স্কুলে স্কুলে যে বাস্তুচ্যুত মানুষগুলো ফিলিস্তিনের ক্যাম্পে করেছিল নিরাপদ হিসেবে, যেগুলো বেশিরভাগ জাতিসংঘের স্কুল, সেখানেই কিন্তু তারা বোম্বিংটা করছে। দক্ষিণ গাজায় একটি স্কুলের বাইরে বাস্তুচ্যুত লোকদের একটি শিবিরে ইসরায়েলি বিমান হামলায় গত পরশু কমপক্ষে 29 জন নিহত হয়েছে। আরও বহু মানুষ আহত হচ্ছেন কন্টিনিউ, হাসপাতাল কর্মকর্তার বরাতে জানা যাচ্ছে। তো গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, খান ইউনিস শহরের পূর্বে অবস্থিত আবাসন আল কাবিরা শহরে আল আউদা স্কুলের গেটের পাশে স্থাপিত বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ক্যাম্পে ইসরায়েল হামলা চালিয়েছে গত পরশু। হামলায় প্রাথমিকভাবে বা গত পরশুতে মরছে হচ্ছে 25 জন, এরপরে গতকাল আজকে তো আছে, পরে সেটি বেড়ে 29 জনে পৌঁছেছে। একটি ভিডিওতে স্থানীয় হাসপাতালের মেঝেতে বেশ কয়েকজন শিশুসহ এক ডজনেরও বেশি মৃত ও গুরুতর আহত লোককে দেখানো হয়েছে, আমরা সবাই দেখেছি সেটা। ইসরায়েল সামরিক বাহিনী বলছে যে তারা বরাবরের মতো যেগুলো বলে থাকে যে তারা হামাসের সামরিক শাখার সন্ত্রাসীদের উপর হামলা করার জন্য সুনির্দিষ্ট যুদ্ধাস্ত্র ব্যবহার করেছে, সে যে অজুহাত তারা সবসময় দেখিয়ে আসছে। তো এখন প্রিয় দর্শক, যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে দুই দেশের যেই যুদ্ধ চলছে, সেখানে অপেক্ষাকৃত ফিলিস্তিনিরা হচ্ছে অপেক্ষাকৃত দুর্বল এবং বেসামরিক লোকগুলো সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে ফিলিস্তিনে। ইউক্রেনে প্রায় সবাই সামরিক, ইউক্রেনে সমান সমান যুদ্ধ চলছে। ইউক্রেনে, এর পিছনে, ইউক্রেনের পিছনে পুরো ইউরোপিয়ান ইউনিয়ন, ন্যাটো সবাই রয়েছে, সবার অস্ত্রশস্ত্র রয়েছে।
কিন্তু এখানে যে ইসরায়েলি বর্বর বাহিনী হামলা চালাচ্ছে, সেদিকে তাদের কোনো আসলে ভ্রুক্ষেপ নেই। ইসরায়েলি সামরিক বাহিনী আবাসন আল কাবিরা ও পূর্বাঞ্চলীয় খান ইউনুসের অন্যান্য এলাকা থেকে বেসামরিক লোকদের সরে যাওয়ার ঘোষণা দেয় প্রথমে। তো তারা যখন নিরাপদ স্থানে চলে যায়, সে যাওয়ার পথে এবং নিরাপদ স্থানে গিয়ে তাদেরকে কিন্তু এই আক্রমণটা তারা করে। ইসরায়েলি এই হামলার পর আবাসন আল কাবিরা থেকে আহতদের নাসের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই হাসপাতালে নিয়ে যাওয়ার পথেও তাদের উপর হামলা চলেছে। হাসপাতালের একটি সূত্রের বরাত দিয়ে জানা যাচ্ছে যে মৃতের সংখ্যা আরো বাড়বে বলে তারা আশঙ্কা করছে। আসলে মোটামুটি করে বলা যায়, গত বছরের 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 38,240 জন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় 85% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের 60% অবকাঠামো ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস হয়ে গেছে ইতিমধ্যে। তো নিরীহ ফিলিস্তিনিদের উপর বর্বর ইসরায়েলি হামলায় ন্যাটোর এসব বাঁট ও ভণ্ড নেতারা কি বলেন? এই জো বাইডেন ফিলিস্তিনকে জীবন্ত গোরস্থান বানানো দেখেও না দেখার ভান করেন। প্রতি বিষয়ে বর্বর ইসরায়েলের পক্ষে কথা বলে আসছেন তিনি। শুধু কি তাই, এই ন্যাটোভুক্ত দেশগুলো প্রচুর অস্ত্র সহায়তা প্রদান করে আসছে নিয়মিত বর্বর ইসরায়েলকে। আজকে ফিলিস্তিনিদের উপর যেই অস্ত্রগুলো ব্যবহৃত হচ্ছে, এগুলো বেশিরভাগই হচ্ছে গিয়ে ন্যাটোভুক্ত যে দেশগুলো রয়েছে, সেই দেশগুলো। এবার আমরা একটু দেখব যে কোন দেশ কি পরিমাণ অস্ত্র পাঠিয়েছে ইসরায়েলিদের নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করার জন্য। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল এই মুহূর্তে। দীর্ঘদিন ধরে দেশটিতে অস্ত্র সরবরাহের সবচেয়ে বড় নির্ভরযোগ্য উৎস হচ্ছে ওয়াশিংটন। ইসরায়েলকে অস্ত্রদাতাদের তালিকায় রয়েছে ইউরোপের জার্মানি, ইটালি ও যুক্তরাজ্য। দর্শক, আমরা এবার যুক্তরাষ্ট্র কি পরিমাণ অস্ত্র পাঠিয়েছে তার একটা একটু হদিশ করব। 2019 থেকে 2023 সালের মধ্যে ইসরায়েল যে পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে, তার 69% সরবরাহ করেছে ওয়াশিংটন। রিপিট ইট, 69% সরবরাহ করেছে Washington. Stockholm International Peace Research Institute, SIPRI, এ তথ্য জানিয়েছে। ইনস্টিটিউটটি বলছে যে 2016 সালে যুক্তরাষ্ট্র ইসরায়েল তৃতীয়বারের মতো 10 বছর মেয়াদের একটি সমঝোতা স্মারক সই করে। এতে 2018 থেকে পরের 10 বছরে ইসরায়েলকে 38 মিলিয়ন ডলারের সামরিক সহায়তা, 33 মিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম ও 5 মিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার অঙ্গীকার করে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে নির্মিত F-35 যুদ্ধ বিমান ব্যবহার করে থাকে ইসরায়েল। প্রথম আন্তর্জাতিক মিত্র হিসাবে একমাত্র ইসরায়েল এই যুদ্ধ বিমান ব্যবহারের সুযোগ পায়। বিশ্বের অন্যতম সর্বাধুনিক যুদ্ধ বিমান এটি। এছাড়া সহায়তার অর্থে যুক্তরাষ্ট্রের কাছ থেকে 75টি F-35 যুদ্ধ বিমান কিনছেন ইসরায়েল। ইতিমধ্যে 36টি সরবরাহ করা হয়েছে। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের আধুনিকায়নেও আপনার সহায়তা করছে ওয়াশিংটন। 2006 সালে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের পর এটার আধুনিকায়ন শুরু করে ইসরায়েল। এবার ইউরোপের অন্য একটি দেশ, যারা হচ্ছে আসলে ইসরায়েলি ইহুদিদের হত্যা করেছিল এক সময়, সেই জার্মানি। সেই জার্মানি কি পরিমাণ অস্ত্র পাঠাচ্ছে তার একটু হদিশ নেব আমরা। ইসরায়েলে 2023 সালে 351 মিলিয়ন ডলারের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি করেছে জার্মানি, যা আগের বছরের তুলনায় প্রায় 10 গুণ। গত 7 অক্টোবর গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল বাহিনী। এরপর ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়ার অনুমোদনে অগ্রাধিকার দিয়েছে বার্লিন। চলতি বছরের শুরু থেকে গাজা যুদ্ধ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের বিরুদ্ধে তুমুল সমালোচনার মুখে দেশটিতে অস্ত্র রপ্তানির অনুমোদন কমিয়ে আনার চেষ্টা দেখা গেছে জার্মানিতে। গত 10 এপ্রিল জার্মানির অর্থ মন্ত্রণালয় পার্লামেন্টে জানিয়েছে, চলতি বছরের শুরু থেকে ইসরায়েলে সাকুল্যে 32,449 ইউরোর অস্ত্র সরবরাহের অনুমোদন দেওয়া হয়েছে। SIPRI বলছে, 2019 থেকে 2023 সালের মধ্যে ইসরায়েলে যে পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে, তার 30% সরবরাহ করেছে জার্মানি। এবার আরেকটি ইউরোপের দেশ, ন্যাটোভুক্ত একটি ইউরোপের দেশ ইটালি কি পরিমাণ অস্ত্র সরবরাহ করেছে ইসরায়েলে, সেটা আমরা একটু সন্ধান করব। ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র 9 মে জানিয়েছে, গাজায় ইসরায়েল হামলা শুরু করার পর থেকে দেশটিকে অস্ত্র সরবরাহের নতুন প্রস্তাবগুলোর অনুমোদন স্থগিত রাখা হয়েছে। ওই সূত্র রয়টার্সকে জানায়, এখন সবকিছু মানে অস্ত্রশস্ত্র পাঠানো বন্ধ আছে। গত নভেম্বরে ইসরায়েলে অস্ত্রের সর্বশেষ চালান পাঠিয়েছে রোম। যুদ্ধরত কোনো দেশ কিংবা আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করার আশঙ্কা রয়েছে এমন কোনো দেশে অস্ত্র রপ্তানি ইটালির আইনত নিষিদ্ধ। গত ডিসেম্বরেও 13 লাখ ইউরোর অস্ত্র ইসরায়েলে রপ্তানি করেছে ইতালি। 2022 সালের একই মাসের তুলনায় এটা তিন গুণ। 2019 থেকে 2023 সালের মধ্যে ইসরায়েলে যে পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে, তার 0.9% সরবরাহ করেছে ইতালি। এর মধ্যে হেলিকপ্টার ও নৌবাহিনীর জন্য কামান রয়েছে। দর্শক, ইউরোপের আরেকটি গুরুত্বপূর্ণ দেশ গ্রেট ব্রিটেন বা যুক্তরাজ্য কি পরিমাণ অস্ত্র ইসরায়েলে পাঠিয়েছে, তার একটু সন্ধান আমরা করব এখন। ইসরায়েলে রপ্তানি হওয়া অস্ত্রের বড় উৎস নয় যুক্তরাজ্য, যদিও দেশ সরকার ইসরায়েলকে সরাসরি অস্ত্র দেয় না, কিন্তু সংশ্লিষ্ট কোম্পানিগুলোকে অস্ত্র বিক্রির লাইসেন্স দেয়।
যুক্তরাজ্য গত বছর কোম্পানিগুলোকে অন্তত 52.5 মিলিয়ন ডলারের প্রতিরক্ষা সরঞ্জাম ইসরায়েলে রপ্তানি করার অনুমোদন দেয়। এর মধ্যে গোলা বারুদ, অজ্ঞাত আকাশযান, ছোট আকারেরও বহনযোগ্য গোলা এবং যুদ্ধবিমান, হেলিকপ্টার ও রাইফেলের সরঞ্জাম রয়েছে। দর্শক, আপনারাই এবার চিন্তা করুন, রাশিয়ার মতো শক্তিশালী দেশকে মোকাবেলা করার জন্য তারা ইউক্রেনকে সহায়তা দিচ্ছে, কিন্তু অন্যদিকে ফিলিস্তিনের মতো অসহায় জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করতে তারা কেন ইসরায়েলকে সহায়তা করছে, যদি তারা এতই মানবিক হয়? এটাই হচ্ছে এখনকার গুরুত্বপূর্ণ প্রশ্ন।